কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো মুরগির গেলে মেটে। যারা ননভেজ খেতে ভালোবাসো তাদের জন্য এই বর্ষার দিনে বেশ লাগে চটপটি রান্না করে এই মুরগির গেলে আর মেটেটা, মানে পাকস্থলিটা আর মেটেটা বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি আমি পাকস্থলী, দেখালাম তোমাদের এক কিলো নিয়ে নিয়েছি। নিয়েছি ছোটো সাইজের চারটে আলু, দেখো আমি এরকম কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার, দোকান থেকেই কেটে পরিষ্কার করে দেয়, শুধু বাড়িতে ধুয়ে নিলেই হয়। আর এদিকে জিরে, আদা, ধনে, গোলমরিচ সব কিছু আমি পেস্ট করে নিয়েছি রসুন টসুন দিয়ে। আর আমি চারটে আলু এবার ভেজে নেব। তাহলে নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. আলুটা আমি ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজটা। আমি মিডিয়াম সাইজে চারটে পেঁয়াজ নিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো স্বাদ মতন নুন, একেবারেই নুনটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। আমি কদানা রসুন মশলার সঙ্গে পেস্ট করেছি, আর আমি কিছুটা ঘরে বাটা ছিল সেই বাটা রসুনটাও দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম কেটে।
টমেটোটা দিয়ে আমি এক দু মিনিট একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। বন্ধুরা বলেছি মশলার ভিতরে আছে জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা আর তিন চার দানা রসুন আছে। কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কালারটা একটু কালচে লাগছে, তবে যারা কাঁচা লঙ্কা পছন্দ করো না তারা শুকনো লঙ্কা দিয়ে করতে পারো। দিয়ে দিলাম কালারের জন্য হলুদ আর লঙ্কার গুঁড়ো। ধীরে ধীরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ঢেকে ঢেকে, যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। তেল খুবই কম বন্ধুরা দেখো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাংসটা। আমাদের সবটাই এনেছে পাকস্থলী বন্ধুরা, মাত্র দু পিস এনেছে মেটে। কতটা তেল, তেলে একদম হলুদ হয়ে আছে। দেখা যাচ্ছে একদম তেল নেই, কিন্তু কিছুক্ষণ পরে একদম তেলে কড়াইটা ধরতে গেলে ভর্তি হয়ে যাবে। এর জন্যই কম তেল দিয়ে রান্না করা বন্ধুরা, মাংসের থেকে প্রচুর পরিমাণে তেল বেরোয়। এবার মাংসটাকে আমি একটু ঢেকে দেবো, ঢেকে মিনিট পাঁচেক আমি একটু রান্না করে নেব। তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা তেল বেরিয়েছে। মাংস যা তার থেকে অনেক বেশি তেল। দেখো এত তেল খাওয়া কি হেলথের পক্ষে ভালো? ভয় লাগে এখন তেল দেখলেই।
আমি রান্নার পরে প্রচুর তেল ফেলে দিয়েছি, তারপরেই খেতে দিয়েছি ওদেরকে। শুধু তেলেতেই রান্নাটা হবে। আবার আমি ঢেকে ঢেকে দিয়ে রান্না করব। দেখো আরও বেশি তেল হয়ে গেল। যে সকল নতুন বন্ধুরা প্রথম এসেছো আমার চ্যানেলে, বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তেল তো না মনে হচ্ছে যেন একদম জল। মাংসটা দেখো কমে কতটা হয়ে গেছে, আর তেলটা পুরো মাংসটা ডুবে গেছে। তেলটা দেখলেই ভয় লাগে বন্ধুরা। দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা আলুটা। আলুটা এত ভালো, দু থেকে তিন মিনিটেই আলুটা গলে যাবে। আলুটা দিয়ে আবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নাহলে মশলাটা নিচে লেগে যেতে পারে। রান্নাটা হয়ে এসছে, তোমাদের একটু কাছের থেকে কালারটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, দেখতে তো খুবই সুন্দর লাগে, কিন্তু তেল দেখলেই একটু ভয় লাগে। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। আগে রান্নাতে প্রচুর তেল খেতাম বন্ধুরা, অনেক প্রবলেম দেখা দিয়েছে শরীরে, ডাক্তার তেল একদম কম খেতে বলেছে, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে না খেয়ে দু তিন বছর ধরে একদমই ছেড়ে দিয়েছি। তেল একটু পরিমাণে কম খাই। আমার সব রান্নাই দেখেছো বন্ধুরা তোমরা। খাবার খেতে হবে, কিন্তু একটু হেলথের ব্যাপারেও ভাবতে হবে। আমাদের হেলথ যেমন, বাচ্চাদের হেলথ তার থেকে বেশি দেখতে হবে, যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে। তাই আমি সবসময় বলি যে হেলদি খাবার দাবারই খাওয়া উচিত। তরকারিটা আমি গরম মশলা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, কিন্তু উপর থেকে যতটা তেল সবটা আমি ফেলে দিয়েছিলাম। তাহলে আমার বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকের কাছে শেয়ার করে দিও, আর এরকম সব রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।